ওই পিরিয়ডটাতে যারা uber ড্রাইভ করেছেন তারা এই সেটেলমেন্টটা পাওয়ার জন্য এলিজিবল। নোটিশ সেন্ড করছে যারা ড্রাইভার, যারা এলিজিবল তাদের কাছে, এবং ড্রাইভারদের পেমেন্টটা প্রসেস করতেছে, এবং তাদের যদি কোনো কোশ্চেন থেকে থাকে সেটেলমেন্ট সংক্রান্ত, ওই কোশ্চেনগুলো ওরা অ্যান্সার করতেছে। গুড নিউজের মধ্যে একটু হয়তো ব্যাড নিউজ যে আপনি যে অ্যামাউন্টই পাবেন এটা ট্যাক্সেবল ইনকাম। আপনি যদি মনে করেন যে আপনি এখনো আপনি এলিজিবল, আপনি কোনো চিঠি পান, ইমেল পান নাই, তাহলে আপনি রাজ কনসাল্টিং এর সাথে যোগাযোগ করতে পারেন।
প্রথমেই uber এবং lyft ড্রাইভারদের বিষয়টি, নিজে uber এবং lyft ড্রাইভারদের যে মামলার কারণে তাদের যে একটা সেটেলমেন্ট হয়েছিল $328 মিলিয়ন যে সেটেলমেন্ট সংক্রান্ত দাবি, এবং আপনার কাছেও বিস্তারিত আছে এবং আমার কাছেও যেটুকুন খবর আছে যে আগস্টের 5 তারিখ থেকে চেক দেওয়া শুরু হয়েছে, চেক পাওয়া শুরু হয়েছে। এই চেকগুলো কারা কিসের ভিত্তিতে পাচ্ছে, কিভাবে পাচ্ছে ইত্যাদি, এবং যারা পায়নি তারা কি করবে, যারা আবেদন করেনি তারা কবের মধ্যে আবেদন করতে পারবে, এবং যারা ট্যাক্স পাচ্ছে তারা এই অর্থগুলো কি ট্যাক্সেবল কিনা, এই ইত্যাদি বিষয়গুলো নিয়ে যদি আপনি বিস্তারিত কথা বলেন তাহলে এটার সঙ্গে যে বৃহৎ একটি জনগোষ্ঠী জড়িত আছে তারা অনেক উপকৃত হবে। জনাব মোহাম্মদ চিশতী।
জি, অনেক ধন্যবাদ রানা ভাই। আচ্ছা, তো আজকে ডেফিনেটলি আমাদের এপিসোডের সবগুলা টপিকসই মোটামুটি সেলফ এমপ্লয়েড যারা তাদের সাথে কানেক্টেড, আর আমাদের কমিউনিটিতে বড় একটা অংশ সেলফ এমপ্লয়েড হিসাবে আছে আমেরিকাতে। তো প্রথমত যেটা রানা ভাই বললেন যে lyft এন্ড উবারের যে সেটেলমেন্টটা আমরা গত বছর থেকে বহুবার কথা বলছি কারা পাবে, কিভাবে পাবে, এবং সেই সেটেলমেন্টের যে টাকাগুলো এখন অলরেডি আসা শুরু করছে, মানুষ চেক পাচ্ছে, আমার ক্লায়েন্টরা আমাদেরকে কল দিচ্ছে যে আমরা এত ডলার পাইছি, এত ডলার পাইছি, চেকের কপি পাঠাচ্ছে। তো একটু প্রথমত আবার একটু জানাই দিই যারা দর্শকরা এখন দেখতেছেন যে lyft এবং উবারের যে দুইটা কোম্পানি মিলে $328 মিলিয়ন একটা সেটেলমেন্ট হয়েছিল, যেখানে আপনার lyft এবং uber ড্রাইভারদের কাছ থেকে যারা lyft এবং uber চালাইছেন একটা স্পেসিফিক টাইম, আমি ওটা একটু বলে দিব, তখন তাদের কাছ থেকে new York স্টেটের সেলস ট্যাক্স এবং আপনার ব্ল্যাক কার ফান্ড ফি, ওইটা আপনার lyft এবং uber দুইটাই ড্রাইভারদের যারা ড্রাইভারদের কাছ থেকে ডিডাক্ট করে রেখেছিল, সেটার প্রেক্ষিতে একটা সেটেলমেন্ট হয় যেখানে uber আপনার $290 মিলিয়ন পে করার জন্য একটা সেটেলমেন্টে আসে এবং lyft $38 million pay করার একটা সেটেলমেন্টে আসে। তো যারা lyft uber ড্রাইভার ছিলেন 2014 সালের 10ই নভেম্বর থেকে মে 2017 সালের মের 22 তারিখ পর্যন্ত, ওই পিরিয়ডটাতে যারা uber ড্রাইভ করেছেন তারা এই সেটেলমেন্টটা পাওয়ার জন্য এলিজিবল। ওই সেটেলমেন্টের থেকে একটা অংশ তাদের কাছ থেকে যারা বেশি uber কেটে নিয়েছে সেটা আপনারা এখন পাবেন এই সেটেলমেন্টের মাধ্যমে। এবং যারা lyft ড্রাইভার ছিলেন, আপনারা যদি 2015 সালের অক্টোবরের 11 থেকে জুলাইয়ের 31 2017 পর্যন্ত যদি কাজ করে থাকেন lyft অ্যাপের মাধ্যমে, আপনারা এলিজিবল ওই সেটেলমেন্টটা পাওয়ার জন্য। তো এখন এপ্রিল অথবা মে মাসের থেকে আপনার আমরা সবাই জানি যে এই সেটেলমেন্টের টাকাটা দেওয়ার জন্য কিন্তু একটা এজেন্সিকে দায়িত্ব দেওয়া হয়েছিল আপনার অ্যাটর্নি জেনারেল অফিস থেকে নিউ ইয়র্ক স্টেটে। সেখানে আপনার রাস কনসালটিং একটা এজেন্সি আছে, তো তারা আপনার যোগাযোগ করছে ড্রাইভারদের সাথে, মোস্ট অফ the ড্রাইভারদের সাথে ওরা ইমেলের মাধ্যমে তাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যে ইমেলটা ওনারা ইউজ করেছেন ওই ইমেলটার মধ্যে তারা যোগাযোগ করছে মার্চ অথবা এপ্রিলের দিকে তাদেরকে ইমেল পাঠানো হয়েছে ক্লেম করার জন্য, একটা ক্লেম আইডি দিয়ে ওদেরকে ইমেল পাঠানো হয়েছে। এবং যারা ইমেলটা পেয়েছেন, আমরা আমাদের ক্লায়েন্টদের কাছ থেকে আমরা কল পাইছি এবং যাদের অ্যাসিস্ট্যান্স লাগছে আমরা তাদেরকে হেল্প করছি যে আপনারা কিভাবে ফিল আউট করবেন এবং ক্লেমটা সাবমিট করবেন। তো যারা ক্লেম করছেন তারা অলরেডি চেক পাওয়া শুরু করছে আগস্টের 5 তারিখ থেকে, তো লাস্ট গত মাস থেকে বেসিক্যালি। তো রাস কনসালটিং আপনার যে কাজটা করতেছে, তারা আপনার নোটিশ সেন্ড করছে যারা ড্রাইভার, যারা এলিজিবল তাদের কাছে, এবং ড্রাইভারদের পেমেন্টটা প্রসেস করতেছে, এবং তাদের যদি কোনো কোশ্চেন থেকে থাকে সেটেলমেন্ট সংক্রান্ত, ওই কোশ্চেনগুলো ওরা অ্যান্সার করতেছে। এখন যে কোশ্চেনটা রানা ভাই করলেন যে কেউ যদি না পেয়ে থাকে, কেউ যদি এখনো না পেয়ে থাকেন তারা কি করবেন, অথবা আপনি মনে করতেছেন আপনি ড্রাইভ করছেন ওই পিরিয়ডটাতে এবং আপনি রাস কনসাল্টিং আপনার সাথে এখনো যোগাযোগ করেন নাই, সেক্ষেত্রে আপনি কি করতে পারেন? তো আমি দুটো ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। যারা uber ড্রাইভ করেছেন, রাইট, উবারের যাদের অ্যাকাউন্ট ছিল, এবং আপনি যদি মনে করেন 2014-র নভেম্বরের 10 তারিখ থেকে আপনার 2017-র মের 22 তারিখ পর্যন্ত আপনি uber অ্যাপটা ইউজ করছেন, সেক্ষেত্রে আপনি উবারের যে কন্ট্যাক্ট ইনফরমেশন দেওয়া আছে এখানে রাস কনসালটিংয়ে, তাদের সাথে আপনি যোগাযোগ করতে পারেন। 800-625-2332 এই নাম্বারে কল দিলে they will give you more details. যদি কোনো মিস্টেক হয়ে থাকে তাহলে ওটা আপনাকে জানাবে। এবং আপনি যদি ইমেলও করতে পারেন ওদেরকে info@ubernyagsettlement.com। তো এখানে আপনি যদি ইমেল করেন, তো ইমেল করলে তারা রেসপন্ড করবে। যদি আপনি মনে করেন বা আপনি যদি না পেয়ে থাকেন, অনেক সময় হয় যে আমরা অনেক জাঙ্ক ইমেল পাই বা স্ক্যাম ইমেল পাই, এবং রাস কনসাল্টিং যখন ইমেল করছে, আমার ক্লায়েন্টরা আমার কাছে ইমেলের কপিও পাঠাইছে যখন ওরা পাইছে, যখন কিন্তু ওরা স্পেসিফিক্যালি বলে দিচ্ছে বি অ্যাওয়ার অফ স্ক্যামস, ঠিক আছে, স্ক্যামস থেকে বাঁচার জন্য, কারণ আমরা প্রতিনিয়তই মানুষ ইমপারসোনেট করে, আইআরএস থেকে ইমেল, আপনি স্টেট থেকে ইমেল, ব্যাংক থেকে email, it's very serious issue nowadays. তো অনেকে হয়তো ইমেল চেকও করে না, অনেকে হয়তো ইমেল অ্যাড্রেস চেঞ্জ করছে, এরকম হতে পারে যে আপনি একটা ইমেলে লগ ইন করতেন, ওটা চেঞ্জ করছেন, ওখানে আর লগ ইন করতেছেন না, ওই সিচুয়েশনে আপনি চাইলে যোগাযোগ করতে পারেন। আপনি যদি মনে করেন যে আপনি এখনো চেক পান নাই বা আপনি ওই সেটেলমেন্টের যে ক্লেমের যে ইমেলটা সেটাও পান নাই, তাহলে আপনি রাস কনসালটিং সাথে যোগাযোগ করতে পারেন। এখন কেউ যদি এরকম হয় যে সে lyft চালাইছেন, লিফটের যদি আপনি সেই পিরিয়ডটাতে অক্টোবরের 11 2015 থেকে জুলাই 31 2017 পর্যন্ত যদি আপনি lyft অ্যাপ ইউজ করে থাকেন, সেক্ষেত্রে আপনি 1-800-433-5314 এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আপনি ইমেল করতে চাইলে info@lyftnyagsettlement.com আপনি ইমেল করতে পারেন। They will reach out to you at that point. এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কোশ্চেন রানা ভাই যেটা করলেন যে কেউ যদি এটা পেয়ে থাকেন এই অ্যামাউন্টটা ট্যাক্সেবল কিনা। হ্যাঁ, তো এখানে গুড নিউজের মধ্যে একটু হয়তো ব্যাড নিউজ যে আপনি যে অ্যামাউন্টটি পাবেন এটা ট্যাক্সেবল ইনকাম, আপনি এটার উপরে ট্যাক্স দিতে হবে এবং ট্যাক্স ফাইল করার সময় এটা ইনক্লুড করতে হবে। তো আমি বলবো যে রাজ কনসালটিং একটা ভালো কাজ করছে, চেকের সাথে ওরা একটা 1099 দিয়ে দিচ্ছে। তো আপনি কিন্তু আগামী বছর জানুয়ারিতে 1099 খুঁজতে হবে না, অথবা আপনি 1099-এর জন্য ওয়েট করতে হবে না, ওরা অলরেডি একটা 1099 আপনার চেকের সাথে পাঠিয়ে দিচ্ছে। তো it's really good. আপনারা চেকের যে কপিটা সেটাও ফেলবেন না, সেটার একটা স্ক্রিনশট রাখবেন এবং চেকের উপরের অংশটাতে আপনি দেখবেন ওরা একটা 1099 অ্যাটাচ করে দিয়েছে। তো 1099টা আপনি রেখে দিবেন, ট্যাক্স ফাইল করার সময় নিয়ে আসবেন। আপনি যদি অ্যাড না করেন তখন কিন্তু আপনি আবার ওই 6 মাস 1 বছর পর আবার চিঠি পাবেন যে আপনি ইনকাম একটা পাইছেন, ওইটা আপনি ট্যাক্স ফাইলের সময় অ্যাড করেন নাই। তো এই কাজটাকে আপনি অনেক সহজ করে দিচ্ছে। আপনি যেই স্টেটমেন্টটা পাচ্ছেন, চেকটা পাচ্ছেন, চেকের সাথে ওরা অলরেডি 1099 দিয়ে দিয়েছে, 1099 মিসলেনিয়াস, সেটা আপনি ট্যাক্স ফাইল করার সময় অ্যাড করবেন। তো এখন আরেকটা কোশ্চেন যেটা আপনি করলেন যে এই ক্লেমটা ফাইল করার লাস্ট ডেটটা কবে, তো uber এবং lyft দুইটাই কিন্তু আপনাকে অলরেডি বলে দিয়েছে ওদের ওয়েবসাইটে।
হ্যাঁ,
আপনি চাইলে ওয়েবসাইটে যে ক্লেম করতে পারেন, যেটা হচ্ছে যে আপনার lyft NYAG settlement অথবা Uber NYAG settlement.com। ওখানে যে আপনি ক্লেম, যেখানে যে ক্লেম ফাইল করবেন ওখানে স্পেসিফিক্যালি বলে দিচ্ছে অক্টোবরের 31 তারিখ হচ্ছে আপনার লাস্ট ডে আপনার ক্লেম সাবমিট করার। তো আপনি যদি ক্লেম সাবমিট এখনো না করে থাকেন, আপনি ওদের ওয়েবসাইটে যে, আর প্রসেসটা যেটা হয়েছে আমরা যেটা বললাম যে এপ্রিল অথবা মে মাসে আপনাকে রাজ কনসাল্টিং ইমেল পাঠাইছে, ইমেলের মধ্যে অ্যাকচুয়ালি আপনাকে একটা ক্লেম নাম্বার দিয়ে দিয়েছে ওরা। ওই ক্লেম নাম্বারটা যদি আপনি থাকে, ওই ক্লেম নাম্বারটা, ক্লেম আইডি নাম্বার বলতেছে ওরা, ক্লেম আইডি নাম্বারটা দিয়ে আপনার লাস্ট নেমটা দিয়ে আপনি কিন্তু ইজিলি ওয়েবসাইট যেটা আছে uber অথবা লিফটের যে এজি সেটেলমেন্ট যে ওয়েবসাইট আছে ওখানে যে আপনি ক্লেমটা সাবমিট করতে পারেন। যারা অলরেডি ক্লেম সাবমিট করে দিয়েছেন আপনারা জাস্ট আপনার পেমেন্টের জন্য ওয়েট করেন। আর যদি আপনি মনে করেন যে আপনি এখনো আপনি এলিজেবল, আপনি কোনো চিঠি পান, ইমেল পান নাই, তাহলে আপনি রাজ কনসাল্টিং এর সাথে যোগাযোগ করতে পারেন যে ফোন নাম্বার বা ইমেল অ্যাড্রেসের মাধ্যমে। আর এরকম যদি হয় যে আপনি হয়তো ইমেলটা পাইছেন, ওদেরকে কল করার আগে মেকশিওর করেন আপনি ইমেলের স্প্যাম ফোল্ডার চেক করেন, আপনি যে ইমেলটা ইউজ করছেন ওই টাইম ফ্রেমের মধ্যে uber বা lyft চালানোর জন্য ওই ইমেল অ্যাড্রেসটা আপনি চেক করে দেখেন যে আপনার রাজ কনসাল্টিং থেকে কোনো ইমেল আসছে কিনা। তো ইমেল এসে থাকলে ইমেলের মধ্যে অ্যাকচুয়ালি ইনস্ট্রাকশন দেওয়া আছে আপনার ক্লেম আইডি নাম্বার দেওয়া আছে এবং ইনস্ট্রাকশন দেওয়া আছে আপনি কোথায় যেয়ে অ্যাপ্লাই করবেন। উবারের হইলে উবারের ওয়েবসাইটের ইনফরমেশন দেওয়া আছে, লিফট হইলে লিফটের জন্য কোথায় যেয়ে ক্লেম করতে ইনফরমেশন দেওয়া আছে। সো যারা পাইছেন কংগ্রাচুলেশন, যারা পান নাই ওয়েট করেন। যদি আপনি ক্লেম ফাইল করা থাকেন আপনি ওয়েট করেন, আপনারটা চলে আসবে। আর ক্লেম ফাইল করা না হয়ে থাকলে যদি আপনি মনে করেন আপনি এলিজিবল হয়েছিলেন, তাহলে আপনি ওদের সাথে যোগাযোগ করেন।
নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।